ভাই রে ভাই, এই ভিডিও দেখে যে আমি কত কিছু শিখছি, মানে তোমাদের কোনো ধারণাই নেই। তো তোমাদের যদি সেই ধারণা হওয়া চাও তাহলে এই ভিডিওটা ভালো করে জাস্ট দেখো। ভাই রে, আমি কত কিছু যে শিখছি, কী করে যে বলি, মানে কী করে যে বলে বোঝাই। তোমরা কিন্তু ভিডিওটা লাইক করে রেখে দিও, তাহলে কিন্তু পরে তোমরা এই ভিডিওটা আবার দেখে এগুলো ট্রাই করতে পারবে। এই ভিডিও না থাকলে জানতেই পারতাম না যে আমি মানে কত কিছু থেকে বঞ্চিত ছিলাম, মানে কত কিছু কত কিছু শিখতে বঞ্চিত ছিলাম। ভাই রে ভাই, এই ভিডিও না দেখলে আমি জানতেই পারতাম না যে আমি মানে এখনও এত কিছু না জেনে না শিখে এখনও আছি। তো এই ভিডিও দেখে আমি এত কিছু শিখলাম, এত কিছু বানানো শিখলাম। তো আমার জেনারেল নলেজ যে পরিমাণে আর কি হলো, তো মানে যেটুকু ছিল আরও বেশি পরিমাণে বৃদ্ধি পেল। তো মানে আমি তো ভীষণ উপকৃত হয়েছি এই ভিডিও দেখে। আর তোমরাও ভালো করে ভিডিওটা দেখো, তাহলে তোমরাও অনেক উপকৃত হবে আমার মতন।